আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ সকল আন্তর্জাতিক অঙ্গনে এবং খবরাখবরে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দিব এই সংবাদ শিরোনাম। প্রত্যেক ইসরায়েলি হয়তো সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর ছেলে, বলছে দ্বিতীয় এলিজাবেথ। আরও জানিয়ে দিচ্ছি, যুদ্ধবিরতির মধ্যেও আবারও লেবাননে ইসরায়েলি হামলা, নিহত এক। একই সঙ্গে জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশ নিয়েছে উত্তর কোরিয়ার সেনারা। এরপরে থাকবে, সিরিয়ায় ইসরায়েলি হামলা নিয়ে মুখ খুলেছে বিদ্রোহী নেতা জোলানি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সিরিয়ায় আসাদ পতনের পর এই প্রথম মুখ খুলল হিজবুল্লাহ প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন ও পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক ইসরায়েলি হয়তো সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর সন্তান, বলছেন দ্বিতীয় এলিজাবেথ। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনিদের উপর নির্যাতনের এবং বর্বরতার কারণে ইসরায়েলিদের প্রতি সদয় দৃষ্টিভঙ্গি পোষণ করতেন না যুক্তরাষ্ট্রের প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিনের দাবি অনুযায়ী রানী মনে করতেন প্রত্যেক ইসরায়েলি হয়তো সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর সন্তান। সম্প্রতি লন্ডনে ইস হাইফার টেকনিয়ন ইনস্টিটিউট অফ টেকনোলজির শতবর্ষী অনুষ্ঠানে দেওয়া এক বক্তব্যে রিভলিন একথা বলেছেন। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়। রিভলিন বলেন, আমাদের সঙ্গে রানী দ্বিতীয় এলিজাবেথের সম্পর্ক একটু কঠিন ছিল, কারণ তিনি মনে করতেন প্রত্যেক ইসরায়েলি হয়তো সন্ত্রাসী নয়তো সন্ত্রাসীর সন্তান। তিনি আরও বলেন, রানীর আমলে ইসরায়েলিদের জন্য বাকিংহাম প্রাসাদ ছিল প্রায় নিষিদ্ধ এলাকা। কোনো ইসরায়েলি কর্মকর্তাকে প্রাসাদের প্রবেশ করতে দেওয়া হতো না, তবে আন্তর্জাতিক কোনো বিষয়ে অনুষ্ঠান থাকলে এতে ব্যতিক্রম ঘটত। দীর্ঘ সত্তর বছর ব্রিটিশ সিংহাসনে থাকা রানী দ্বিতীয় এলিজাবেথ বিশ্বের বিভিন্ন দেশে সফর করলেও কখনোই ইসরায়েলে যাননি। তবে তার ছেলে বর্তমান রাজা তৃতীয় চার্লস তিনবার ইসরায়েল সফর করেছেন। যুদ্ধবিরতির মধ্যেও আবার লেবাননে ইসরায়েলি হামলা, নিহত একজন। হিজবুল্লাহ সঙ্গে যুদ্ধবিরতির মধ্যেও আবার লেবাননে হামলা করেছে ইসরায়েল। লেবাননে অভিযোগ করছে যে দেশটির আল-খিয়াম সীমান্তে গ্রামে বিমান হামলায় একজন নিহত হয়েছে। অথচ ওই অঞ্চল থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সম্প্রতি হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সেনা প্রত্যাহার করে নিয়েছে। হামলার সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে তাদের সেনারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্র খুঁজে পেয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এক বিবৃতিতে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, আল খিয়াম শহরে ইসরায়েলি শত্রুদের হামলায় একজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি এর আগে বলছিল তারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী হিজবুল্লাহর অপারেটিভদের লক্ষ্যবস্তু করছে। যুদ্ধবিরতি অনুযায়ী লেবানন থেকে সেনা প্রত্যাহারের জন্য ষাট দিন সময় চেয়েছে ইসরায়েল। আইডিএফ নিশ্চিত করেছে তারা আল খিয়াম থেকে সেনা প্রত্যাহার করে। যুদ্ধবিরতির পর লেবানন থেকে প্রথম সেনা প্রত্যাহারের কথা জানায় ইসরায়েল। এছাড়া লেবাননের সেনাবাহিনী বলছে যে তারা জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী ইউনিফিলের সাথে সমন্বয় করেই সেখানে মোতায়েনে রয়েছে। এদিকে আইডিএফ বলছে যুদ্ধবিরতির মধ্যে দক্ষিণ লেবাননের কর্মরত তাদের সেনারা এখনও হিজবুল্লাহর অস্ত্র খুঁজে পাচ্ছে। সাতশো উনসত্তরতম হিরাম আঞ্চলিক ব্রিগেডের সেনারা ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র, অ্যাস্টল রাফায়েল, আরপিজি, মর্টার এবং অন্যান্য অস্ত্র ও বিভিন্ন সামরিক সরঞ্জাম উদ্ধার করেছে। আইডিএফ এর দাবি, সেনারা একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের স্থানও খুঁজে পেয়েছে, যা আগে হিজবুল্লাহ ইসরায়েলের সীমান্ত শহরগুলোতে আক্রমণ করার জন্য ব্যবহার করছিল। এর আগে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর অনুযায়ী এক সপ্তাহ না যেতেই লেবাননের হামলা চালিয়ে যাচ্ছে এই ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের দক্ষিণ অঞ্চলের দুটি গ্রামে চালানো এই হামলায় অন্তত নয় জন নিহত হয়। যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর লেবাননের অভ্যন্তরে এ নিয়ে ইসরায়েলি হামলায় দ্বিতীয়বার প্রাণ হারিয়েছে একজন। এদিকে মানব অধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যেটি এর আগে ইসরায়েলকে গাজায় গণহত্যা করার জন্য অভিযুক্ত করেছে, বৃহস্পতিবার সংস্থাটি বলছে লেবাননের চারটি ইসরায়েলি বিমান হামলায় যুদ্ধ অপরাধ হিসেবে তদন্ত করা উচিত। ইউক্রেন ও রাশিয়া যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশ নিল উত্তর কোরিয়ার সেনারা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার প্রথমবারের মতো মিত্র দেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা শুরু করেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট এক ভাষণে এসব কথা বলেন, খবর দা গার্ডিয়ানের। জেলেনস্কি বলছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখল রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিচ্ছে। তিনি বলেন, ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরিয়া সেনা অংশ নিয়েছে বলে প্রাথমিকভাবে তথ্য প্রকাশ করেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানান, উত্তর কোরিয়া সেনারা রুশ বাহিনী সমন্বিত ইউনিটের সঙ্গে কাজ করবে। এই মুহূর্তে শুধু কুরস্কের যুদ্ধক্ষেত্রে অংশ নিয়েছে। তিনি বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তাতে এ ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরিয়া সেনাদের অন্যান্য যুদ্ধক্ষেত্র ব্যবহার করা হতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়া সেনারা অংশ নিলেও এ পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলছেন, এ যুদ্ধে উত্তর কোরিয়া সেনাদের সক্রিয় অংশগ্রহণ নতুন উত্তেজনা তৈরি করেছে। এ অবস্থায় কিয়েভের প্রতি পশ্চিমা মিত্র দেশগুলোর নতুন করে জোরালো সমর্থন কামনা করেন তিনি। তিনি বলেন, আগামী সপ্তাহে ইউরোপীয় অংশীদারিত্বের সঙ্গে আলোচনা করবেন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরিয়া সেনাদের অংশগ্রহণ করার এ খবর স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি রাশিয়া।
সিরিয়ায় ইসরায়েলি হামলা নিয়ে মুখ খুলেছেন বিদ্রোহী নেতা জোলানি। সিরিয়ায় ইসরায়েলি হামলা নিয়ে জবাব দিয়েছে বাশার আল আসাদ সরকারের উৎখাতের নেতৃত্ব দেওয়া ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মুহাম্মদ আল জোলানি। ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো ইসরায়েল সম্পর্কে কথা বলেন তিনি। সিরিয়ার টিভি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে আল জোলানি বলছেন, সিরিয়ার বিমান হামলা চালানোর জন্য ইসরায়েলের আর কোনো অজুহাত নেই এবং সাম্প্রতিক আইডিএফ সিরিয়ার মাটিতে হামলা লাল করে অতিক্রম করেছে এবং এই অঞ্চলে একটি অযৌক্তিক উত্তেজনা বৃদ্ধির হুমকি দিয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। চলিত সপ্তাহের শুরুতে ইসরায়েল সিরিয়ার সামরিক বাহিনীর কৌশলগত সামরিক সক্ষমতা ধ্বংস করার জন্য একটি বড় অভিযান শুরু করে, যার মধ্যে সিরিয়ান সেনাবাহিনীর রাসায়নিক অস্ত্রের সাইট, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা, বিমান বাহিনী এবং নৌবাহিনীর লক্ষ্যবস্তু করে। সিএনএন এর প্রতিবেদন অনুসারে আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় ইসরায়েলি কঠোর সামরিক হামলা চালাচ্ছে। সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলে অন্তত পাঁচশোটি বিমান হামলা চালিয়েছে। বিদ্রোহী নেতা আন্তর্জাতিক সম্প্রদায়কে ক্রমবর্ধমান পরিস্থিতি এড়াতে এবং সিরিয়ার সার্বভৌমত্বের সম্মান নিশ্চিত করার জন্য তার দায়িত্ব গ্রহণের আহ্বান জানান। ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ না করে তিনি নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার একমাত্র উপায় হিসেবে কূটনৈতিক সমাধান এবং অপরাধমূলক সামরিক পদক্ষেপের বিকল্প পরিস্থিতির উপরে জোর দেন। এদিকে সিরিয়ায় আসাদের পতন নিয়ে প্রথম মুখ খুলেছে হিজবুল্লাহ প্রধান। বিদ্রোহীদের দামাস্কো দখলের হুমকির মুখে গত রোববার ডিসেম্বর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এই ঘটনায় সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ। কারণ ইরান থেকে siria হয়ে অস্ত্র চালানো হতো হিজবুল্লাহ। আসাদ পতনে ইসরায়েল siria ব্যাপক হামলা চালিয়ে বহু অবকাঠামো ধ্বংস করে দিয়েছে। সিরিয়ার সরকার পতনের পর প্রথমবার মুখ খুলেছেন আসাদের মিত্র হিজবুল্লাহ। অথচ আসাদের পতনের ঠিক কয়েকদিন আগেও সিরিয়াতে বিদ্রোহীরা পরাজিত হবে বলেছিল এই গোষ্ঠীটি, কিন্তু নাটকীয় পরিস্থিতিতে উত্থান হয়েছে বাশার আল আসাদের। আসাদের চব্বিশ বছরের শাসন আমলের অবসানের মধ্য দিয়ে তার পরিবারের পাঁচ দশকের ক্ষমতা চক্র ভেঙে যায়। হিজবুল্লাহর নতুন প্রধান শেখ নাইম কাসেম শনিবার স্বীকার করেছেন, বিদ্রোহী আক্রমণের মাধ্যমে বাশার আল আসাদের শাসনের পতনের পর সিরিয়ার মধ্য দিয়ে অস্ত্র সরবরাহের পথ তারা হারিয়ে ফেলেছে। কাসেম তার টেলিভিশন ভাষণে আসাদের নাম উল্লেখ না করে বলেন, এই নতুন বাহিনী স্থিতিশীল এবং সুস্পষ্ট অবস্থান না নেওয়া পর্যন্ত হিজবুল্লাহ কোনো বিচার করবে না। তিনি আশা করেন লেবানিজ এবং সিরিয়ার জনগণ এবং সরকার সহযোগিতা অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, হ্যাঁ, এই পর্যায়ে হিজবুল্লাহ সিরিয়ার মধ্যে দিয়ে সামরিক সরবরাহের পথ হারিয়েছে, তবে এটি প্রতিরোধ অক্ষের জন্য বিশদ ক্ষতি।